এখানে কাজ পরে শেষ করবো আমি। একটা জায়গায় আমি মর্মাহত, কোথায় জানেন? আপনার মা কিন্তু আপনার পক্ষে না।
আমরা এখন আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায়। গ্রামটির নাম হলো বাড়িয়াচুরি গ্রাম। ভাই ভাইয়ের বিরুদ্ধে জমি সংক্রান্ত বিষয় নিয়ে অভিযোগ। আপন ভাই ভাইয়ের জমি দখলে দিচ্ছেন না বছরের পর বছর। এ নিয়ে চলছে একাধিক মামলাও। ভুক্তভোগী ঘটনাস্থলে উপস্থিত হলে অভিযুক্ত ব্যক্তি বিভিন্ন রকমের কথাবার্তা বলেন এবং মারধরেরও চেষ্টা করেন।
যে নামটা কেউ জানে ঠিক মতন, সে অনেক চিহ্ন না ভালো কইরা। হে বুঞ্জমার নামে আমার নামে চাঁদাবাজি মামলা দিছে। আমি কি চাঁদাবাজ?
আরে ভাই চাঁদাবাজি মামলা দিয়ে এই শোনেন, এই
ওই চাঁদাবাজি মামলা আমারে দিয়া আবার আমার ভাইকে খালি থাকে, কার সৈন্য সৈব কলমে
আমার কথা বোঝেন, আপনি সেটা বলবেন। আপনি এইভাবে কি একটা মানুষ তো আপনি যেভাবে আপনি যেভাবে আমার হ্যাঁ
ওই আবার আমার সামনে খালি থাকে, আমি জানি না ও আমার নামে চাঁদাবাজি মামলা দিয়ে দিছে।
শোনেন,
বোন, আপনারা ঘরে যান। এই মানিক ভাই, মহিলা মানুষ ঘরে পাঠান।
আপনার সাথে আছেন, আপনি আমার সাথে আছেন।
আপনি আমার সিএনজিতে যাবেন, আমি আসেন, আমি আপনার চেয়ারম্যানের অফিসে যাবো। আসেন, আমার মাত্র কথা হয়েছে, আপনি বলেন।
আরে ভাই চেয়ারম্যান সাহেব কোন, আপনি এমপি রে ফোন দেন তো দেখি, এমপির সাথে দেন, ভাইরে ফোন দেন, ভাইয়ের সাথে কথা বললি আমি।
অফিসে যাচ্ছি, আসেন, আপনি এনে আসেন।
এমপি রে বলেন যে
এই যে বাইরে দেন, আপনি কল দেন।
এ আতাউর সাহেব কই?
আপনি একদিন বাড়িতে আইছেন?
এ আতাউর ভাই, আপনি এখানে প্যাক প্যাক করার জন্য তো আমি আসি নাই।
মার সাথে একটু কথা বলছি।
আপনার মা কই?
ওই তো।
এ আপনার ছেলে জায়গা পায় না কেন? এগুলা কি? হ্যাঁ, আপনার হ্যাঁ
আমার ছেলে আমার ছেলে জায়গা পায় না যে আমরা অভিযোগ দিল কাটা
আপনার ছেলে অভিযোগ দিছে।
ছেলে দেখি না হরে ছেলে মাল লাগে মিথ্যা কোন কয়কে
না, আমি তো অভিযোগ দিছি অবশ্যই। আমি তো আমি তো কথার কথা হইতে না না না, অভিযোগ তো আমার দিতেই হবে, আমার জায়গায় আমি
এই যখন করলি অলরেডি ফোন দিছে।
এই দাঁড়ান, কথা একজন বলবেন, আমি কি বলি বাবা শুনেন।
না না, এটা
আচ্ছা শোনা কোন হ্যাঁ
ছেলে আপনার আমাকে যে সে এই পর্যন্ত নিয়ে আসছে, হ্যাঁ আমাকে এক পয়সা দিচ্ছে নাকি জিগান তো?
না এক পয়সা দেওয়ার হ্যাঁ
আমার কথা বুঝেন, আমি যে আসছি এখান থেকে, আমি অন্যায়ের বিরুদ্ধে কাজ করি সারা বাংলাদেশে। যিনি অন্যায় করে তার হাত কত লম্বা সেটা আমি দেখি। আমি সৈয়দ রায়হান, আমার সম্বন্ধে আপনি জানবেন ভালো করে মা। সে আমার কাছে অভিযোগ করছে, তার বাবা কাগজ দেখিয়েছে, কাগজগুলো আমি স্পষ্ট দেখেছি, পঁচিশ, তাই না? এগুলো আমরা প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ, এই জায়গাটা তাকে দেওয়া হয় না কেন? কে দেয় না?
আজকে দেয় না অভিজ্ঞান ও বাইতে আছে নিয়ে যান
আচ্ছা, আপনার জায়গাটা কোথায়?
জায়গাটা এটা এটা আমার ঘর ছিল এখানে।
ফোনে ফোনে এনে দে।
ভুক্তভোগীর অভিযোগ, তারই জমিতে বসতবাড়ি উঠাচ্ছেন তারই ছোট ভাই।
আমার কথা বোঝেন, আমি আপনি চেয়ারম্যান না, হ্যাঁ
আমারটা কয়ে এলো
আরে নিয়ে ওই যে চেয়ারম্যান ভাই থানায় আসবে, তো থানায় যাবে।
হ্যাঁ থানায় যাবো। আমি একটু এসপি সাহেবের সাথে কথা বলতে হবে, আমি একটু এসপি সাহেবের সাথে কথা বলতে হবে। বাবা আপনারটা পরে শুনবো আমি।
এই আম্মা জান, মুরব্বী মানুষ, এরে বেশি টেম্পার
আমি পরে শুনবো বাবা। আপনার সাথে কথা বলবো না আমি।
কথা শুনেন, আমি থানার অফিসার আসছে আপনার ছেলের সাথে একটু কথা বলার জন্য। এও আপনার ছেলে, সেও আপনার ছেলে, বুঝতে পারছেন? আমরা এমন কিছু করব না যেটা ইলিগাল হয়, কারো বিপক্ষে যায়, যেটা সেটাই আমরা করব।
যেটা সঠিক সেটা করব,
আপনি আম্মা যান, অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ, আপনি ডাক্তারের কাছে যান আর দোয়া করেন আল্লাহর কাছে ছেলেদের ভিতরে যেন সম্পর্ক ভালো থাকে, ঠিক আছে? যান, আপনার কষ্ট নিয়ে
চেয়ারম্যানকে থানায় আসতে বলেন। হ্যাঁ, আমরা
একে একে ভাই বোন সকলে ক্ষিপ্ত হলেন, কিন্তু আসলে মূল ঘটনাটি কি?
আপনি চেয়ারম্যান লাগবে না,
ভুক্তভোগী অভিযোগ করেছেন যে জমিটি তার বাবা তাকেই দিয়েছেন, কিন্তু অভিযুক্ত ব্যক্তি কিছুতেই মানতে নারাজ।
আপনার বাবা আপনার মার নামে দিয়ে গেছে পনেরো শতক।
হ্যাঁ, এটা সঠিক। হ্যাঁ হ্যাঁ
সঠিক আছে। আপনার মায়ের জায়গা
মায়ের তো বাড়িতে দেয় নাই, মায়ের তো অতি করে
চলেন সাতমনি এখানে কথা বলো। আর হইছে ইয়ে, ওর জায়গাটা কোথায়? আপনার ভাইয়ের জায়গাটা কোথায়?
ডিফারেন্ট। ভাইয়ের কাছে
আমি যেটা বলি জায়গা নাকি এইখানে?
নাম্বার নাই।
আমি বলি আপনারে। আচ্ছা আসেন সাতমনি।
যদি লেখা থাকে এটার দাগ উল্লেখ
মায়ের আগে দিছে, তারপরে বাইরে দিছে।
দাগ নাম্বার তো থাকবে।
কাগজের বাইরে কেউ কথা
বলছে আমি বাড়ি করবো, আপনারা কোনটা টাকা নেবেন, বুঝছেন? আমি যে আমি ওই পাশে বাড়ি করছি, সুন্দর দেখা দিছি যে আপনারা কোন সাইডে বলেন, আপনারা টাকা দিয়ে পরে বাড়ি করবো।
আইসি একটা ঝামেলা সুন্দরভাবে আমরা বুঝা
তিরিশ বছর ধরে বাপ মার পিছনে পঞ্চাশ হাজার টাকা, তিরিশ বছর ধরে একটা কানা পাইও দেয় না।
আরে ভাই, এই শুনেন, আমার কথা শুনুন।
বাড়িতে আসবে, বাড়ির মানুষ কেন নিয়ে আসবে?
তো দেখাই দিচ্ছি।
মানে কোন ফ্লোরটা কোথায়?
একটা মিনিট আমার সাথে আইেন, এবার এটা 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 তিনজনে পাইবো।
দেখাবেন।
হের প্লটটা সামনে রেখে
একটা জায়গায় ভালো লাগতেছে, সেটা হচ্ছে তারা বলতেছে তার প্লট আছে, প্লটটা আমরা অন ক্যামেরায় দেখব।
নিজে
কথা শোনো।
আচ্ছা, আমরা আলোচনা শুরু করি। হ্যাঁ, সেটা হচ্ছে ওনার যে জায়গাটুকু সেটা রাষ্ট্রের আইন অনুযায়ী কোনোভাবে ওনাকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই। কেন নাই? কারণ যে কাগজটা দেখলাম,
আমরা এক দলীয় তিন ভাই,
তিন ভাই, হ্যাঁ, এক দলে, এটার থেকে ওনাকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই।
কেন? তার জায়গা সে নিবে।
এখন সে বাবার জানাজায় আসুক না আসুক, এই বাড়িতে না আসুক, এটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে আমরা যেটা নিয়ে কথা বলতেছি সেটা। হ্যাঁ, এই যে এখানে আপনার আতাউর রহমানকে আপনি আপনি সবার বড়।
বড় ভাই,
তারপর হচ্ছে মানিক রহমান, আপনি, সৈকত রহমান, আপনি, এই তো আপনারা তিন ভাই। পিতা হচ্ছে হাজি ইয়াদ আলী। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা আরো কিছু কাগজ দেখলাম, ওই কাগজগুলো কই?
এটা তো এটা তো হইলো তারা তিন ভাইয়ের নামে
আচ্ছা শুনেন, এখন দেখা গেছে কি এটা আমরা যেহেতু এটা স্পষ্ট, এটা আর পর্যালোচনার তো কিছু নাই, যেহেতু আমরা কাগজ দেখছি, হ্যাঁ স্বীকার করছে, এটার পর্যালোচনার দরকার নাই। ওনার যে জায়গাটুকু উনি আসবে, বাড়ি করবে, কি করবে, যদি কোনো ধরনের ওনাকে অন্যায় অত্যাচার, কোনো ধরনের হুমকি দামকি অপব্যবহার করেন, তাহলে ভাই আমি একটা কথা বলি, দেশ কিন্তু এখন ডিজিটাল, ওনাকে কোনো ধরনের ডিস্টার্ব করবেন না। এখন ওনার প্লট যে জায়গাটুকু আছে সেটা আমার আমার অন ক্যামেরায়, হ্যাঁ আমার ভিডিওতে অন ক্যামেরায় আপনি আমাকে দেখাই দিবেন, সেটা নিব। আপনি কি এটাতে কাজ শুরু করতে চান? হ্যাঁ, আপনি কাজ শুরু করে দিবেন, আপনার যতটুকু জায়গা আছে, ঠিক আছে? এটাই তো আপনার সমস্যা, আর কোনো বিষয় আমরা শুনবো না। আপনার দরকার হচ্ছে আপনি যে অভিযোগটা করছেন যে আপনার বাবা জায়গা দিয়ে গিয়েছে, সেই জায়গাটা আপনাকে দিচ্ছেন আপনার আপন ভাই, আসলে আপনাকে মারবে, হুমকি ধামকি বিভিন্ন কিছু দেয়, তাই না? সেটা সে দিবে না। আমি অন ক্যামেরায় সব ফুটেজ আমি ঠিক আছে?
আপন ভাই তো দিয়ে যাবে,
এই ব্যাপারে কোনো কথা আছে আপনার?
একটু কথা আছে ভাই, আমি বলেন।
হ্যাঁ
কথাটা হলো, ভাই জায়গা দেওয়ার পরে বাড়িতে আর আসে না, জায়গাটা আমি লইছি, ভাই ছিল না দেশে, আমি বাবার কাছ থেকে তিন ভাইয়ের নামে লইছি, যখন ভাই তখন বিদেশ থাকে, আমি ভাইয়ের নামে দিছি, আমার নামে লইছি, ছোট ভাই তিন ভাইয়ের নামে লইছি।
হ্যাঁ
যেটা আমার বাড়িতে একটা মামলা আছে, আমার চাচা কিছু সম্পদ আমার হুজুর কাছ থেকে দলিল করে লইছে, তো আমার যে বোন আছে উকিল, বোন জামাই আছে, এরা বলছে তোমরা একটা দলিল করে লাও দাদার নামে চৌতি দিয়া, নাহলে হ্যাঁ রাস্তাতে হ্যাঁ শয়তানি করবো, রাস্তাতে নিবো না। এই জন্য আমার তিন ভাইয়ের নামে দিছে। আমার বাবা বলছে যে বোনের বঞ্চিত করিস না, আবার তো তোর নামে দিলাম, পরে তোরা বোনের দিস. আমি বলি ঠিক আছে বাবা দিলাম। পরে তিন ভাইয়ের নামে লইছি। তো ভাইয়ের কোনোদিন বাড়িতে আসে নাই, আসে নাই, জায়গা চায়ও নাই, জায়গা কোনটা নিব কয়ও নাই। তাহলে আমরা বাইরে পামু কই যে বাইরে মারমু কাটমু জায়গা দিই না, আমরা বাইরে পামু কই কন? বাইরে রাগ দিয়ে আমার লয় একটা জমিলে আমার লগে মামলা লাগাইছে, বুনের জামাই লাগাইছে, লাগানোর পরে বাইরের আঙ্গ ভাই তাই না, ভাই শ্বশুর বাড়ি উঠছে। তো শ্বশুর বাড়ি উঠলে আমার মা লাগা আওয়ার আগে ফোন দিছে, মা আমি বাড়িতে আমু, তো আমার ছেলে মেয়ে বড় হয়েছে, তো আমি বাড়ি করবো কোনটা করবো আমার দেয় দে এই সৈকত মানিককে জিগান আমি আমুনি বাড়িতে। তো মায়া আমার জিগায়, তো তোর ভাই আইবো বলে বাড়ি করবো, তো আমি ভাই বাড়ি করবো ভালো কথা, আমরা দুই ভাই করতেছি, ভাই একটা করবো, তিন ভাই তিনটা বাড়ি করবো, জায়গা দেখা তুমি বাইরে আইতে কর। তো মায়া আবার এক মিনিট দাঁড়াও, মায়া আবার বাইরে গেছে, তাহলে তুই বাড়িতে আয়, তিন ভাই তিনটা বাড়ি কর।
এক মিনিট
বাইরে কইয়া আর আয় নাই গা, আর আয় নাই, আয় নাই গিয়া আমরা হট করে শুনি শ্বশুর বাড়ি গেছে, নারায়ণগঞ্জ আমার লগে দেখা বাইরের লগে নারায়ণগঞ্জ কোর্টে গেছে, কোর্টে গেছে পরে আমি মায়ের আমার চাচাই দেখছি, আমার চাচা তো সিনিয়র অ্যাডভোকেট, উনি চাচাই চিনে না, পরে আমি ভাই কাকা ওই যে ভাই আইছে, তো কাকাই গিয়া জিগা কি রে তুই দিয়েছিস আমার লগে পারস না, তো কয় আমি দেখিনি গিয়া। তো দেওস না দেওস না, তোর মার দোষ, মায়ের হসপিটাল, মায়ের হসপিটাল ভর্তি, তোর মার দোষ জানো খবর লইছ?
আমি মায়া আমার খবর লাই, মার খবর লইতাম, এটা গুলো ভাই। তো মা এটা হই না, মায়া অনেক কষ্ট পাইছে। ভাই যে আপনার কাছে অভিযোগটা দিল, এই এলাকাত একটা লোকের জিগান যে ভাই কোনোদিন বাড়িতে আইছে কিনা, জায়গা দাবি করছে কিনা। আজকে যে আপনি আমার কথা কইতেছেন আপন তিন ভাই, তিন ভাই নামে জায়গা লইলাম, তো আমার বড় ভাইয়ের জায়গা আমি কেন দিব না? আপনি একটা লোকের জিগান আমার এলাকার যে আমি বাইরে জমি কোনোদিন বাইরে জমি দিব না এই কথা বলছি কিনা, একটা লোক খালি সাক্ষী সাক্ষী দেখে যে বিচারটা করবেন এই বিচারটা
মাম পানি দিন তো,
এখানে একটা দেন, ওরা দেন।
ঠিক আছে করেন, যে বাইরে কোনোদিন জমি দাবি করছে কিনা, তো আমি কারো জমিটা দিব বলেন?
এটা নিয়ে যান।
আমি কি বাইরে লন্ডন নিয়ে জমি দিয়ামু বলেন? ভাবি আইছে, ভাবি বাড়িতে আইছে, বাচ্চা গুলো বাচ্চা গুলো আইছে পরে ভাবি জমি দিয়ে গেছে, কয় আমি কোনটা দিবা বাড়ি করতাম, আমি কি ভাবি ওই যে আপনার গলে হেবে রাখছি।
যে জমিটা বরাদ্দ আছে শোনেন, রূপগঞ্জ থানায় তো আমি প্রায় দুই বছর মানিক ভাই প্রথমে যেটা করছে সেটা অমার্জনীয়, ওই টপিকস আমি আসতেছি না। তবে দ্বিতীয় টপিকস এখন যেটা বললো, আপনি যদি সত্যি রূপগঞ্জ থানায় যেতেন, কোনো পুলিশের শরণাপন্ন হইতেন, হয়তো বা আমি বিষয়টা জানতাম।
এই বাড়ি হচ্ছে, এটা যে আমার মূল বাড়ি, জি, এখানে একটা বাঙ্গাল মাটির ঘর ছিল, এই মাটির ঘরে আমার জন্ম। জি, আর ওই পাশে ছিল আরেকটা মাটির ঘর, সেটা আমার তোলা।
বাবা।
আমি নাইনটিতে সুইজারল্যান্ড গেছি, ninety ninety one ninety ninety three, চার বছর সুইজারল্যান্ড ছিল। সুইজারল্যান্ড থেকে ওই বাড়ি টাকা পাঠাইছি ওই ঘর তোলা। এবং প্রথম আমার আপত্তি হলো ওই ঘর কেন ভাঙলো, ওই বিল্ডিংয়ের ঘর ছিল আমার। জিজ্ঞাসা সবার কাছে যদি জিজ্ঞাসা সবার কাছে যদি এটা না থেকে থাকে, তাহলে আমি পঁচিশ শতাংশ পুরা টাকাওয়ালা করে দিয়ে যাবো ওদের। আমার পঁচিশ শতাংশ পুরা টাকাওয়ালা করে দেবো।
দুইটাই বলছে।
আর এখানে যদি ঘর থাইকা থাকে তাহলে এটার ই দিতে হইব ঘর কেন ভাঙলো। এবং আমার আমার বাড়ি, আমার ঘর ছিল মূল বাড়িতে, এটা মূল বাড়ি, আমার বাপ দাদার মূল বাড়ি এটা। আমি মূল বাড়ি থুইগে আমি ওই ওই ওইখান থেকে জায়গা কেন নেব? ওইখান তো একজন গেছি, ওই জন্য ছোটো বিল্ডিং তুলতেছে না ও ছোটো যে তিনবার এক বন্ধু, তো তো ওইখান থেকে ও ইয়ে নিছে বিশ শতাংশ জায়গা আছে বোধহয় ওখানে। তো জায়গা হলো পঁচাত্তর শতাংশ, তো বিশ তো ও ওই ওইখান থেকে নিব। তো আমি বিশের আবার আমি দশ নিব, ও দশে বিল্ডিং তুলতেছে, আমার এখান থেকে বাইঙ্গে নিবো, এটা কোন কারেন্সি এটা? পরে কি ওর কাছে বিক্রি করে যাবো আমরা? এত ক্ষমতা জায়গা কিনা মোটাও না, আমি জায়গা একশো এক এক পয়েন্ট জায়গাও বিক্রি করবো না আমি, কারণ আমার পয়সার দরকার না, আমার আমার পয়সার দরকার না। এই জায়গায় এক একদিন এক শতাংশের দাম হবে।
শুনেন, আমরা যেটা ভালো হয়, সংঘর্ষ যাতে না হয়, সাংঘর্ষিক না হয়, সেটা আমরা একটা আলোচনা করে যেভাবে করে দিই সেভাবে থাকেন।
আচ্ছা ঠিক আছে, আমি
কারণ আমরা যেহেতু এই লাইনে কাজ করি, আমরা যেটা বুঝি আপনি বুঝবেন না। আপনাকে অনেকে অনেক ধরনের প্রলুব্ধ করবে, অনেক কিছু দেবে, রেজাল্ট জিরো।
সেটাই, হ্যাঁ সেটাই।
এখানে হাঙ্গামায় না গিয়ে, ভাই তো, তাই না? আপনারই তো ভাই, আপন ভাই না?
এই জন্যতেই বসে গেলাম।
একই মারপেটের তো, কোনো মামলা চামলা কিছু দরকার নাই। হ্যাঁ
ওনারে বাবা লন্ডন পাঠাইছে, ওনার ইটালি পাঠাইছে, আমি সবার ছোট, তাহলে আমি এইবারই নেব। আমি কেন জঙ্গলে গেছি?
কথা আছে, ওর কথায় পয়েন্ট আছে কিন্তু।
আমি কথাটা বলি ভাইজান, কেন গেছে আমি একটু বলি।
এই হ্যাঁ,
পনেরো কোটি টাকা টিকবো ওই বাড়ি আমার।
সৈকত রাখ, আমি কই ভাই যে লন্ডন ইয়ে সুইজারল্যান্ড থেকে জায়গা বাড়ি টাকা দিয়ে বাড়ি করছে দুইটা, এটা ভাই কিন্তু দেশ হয় না, বাড়ি করছে আমার বাবাই, ভাই টাকা পাঠাইছে, আরো টাকা পাঠাইছে, টাকা তো পাঠাইছে।
আমি ভাই কিচ্ছু পাইনি, ওইটা আমি হচ্ছে বেশি ইনকাম করতো বাবা।
বাইরে যে জমি দিয়ে আমরা বিদেশ পাঠাইছি, আমাদের বাগের জমি বেচা, জমির দাম এখন বিশ কোটি টাকা। ওই সবে আমি যাইতেছি না, ওইটা বাদ দেন।
আমি আর কিচ্ছু শুনবো না, আপনি আগে আমাকে ওই ফ্লোরটা দেখান, ওনার এই ফ্লোরটা আমাকে আগে দেখান।
না একটা মিনিট ভাই, বলা পড়তে পড়তে একটা মিনিট কথাটা শোনেন, একটা মিনিট শোনেন।
তাহলে জায়গায় দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু?
আইন আইন সামনে তো অনেক পাশ,
না না, এ
রাস্তা কই, রাস্তা কই?
কোন গাছ, কোন গাছ? কাঁঠাল গাছ।
আরো সামনে আইন, সামনে
আপনাদের দোয়া ভাই, আমি ছোট মানুষ।
যে বড় না, যে বড় না, তার বিশ কোটি টাকা জায়গা বেচে আমরা বিদেশ পাঠাইছি।
আচ্ছা এবার এবার বুঝান তো আমাকে জায়গাটা। এই ক্যামেরা কই, কোথা থেকে কোথায় দেখান তো একটু।
আমি আমি দাঁড়াই গিয়ে আপনি সীমানাটা দেখেন।
জানতো একজন, জানতো। এই আতার ভাই কই, কাজ শুরু করবেন?
এইখানে না, এইখানে তো প্রশ্ন না, এটা তো আপনার ভালো ছিল, এটা এটার মধ্যে কিছু করা যাবে না, না বিল্ডিং না বেচা, বেচতে গেলেও নিব না। এটা
জায়গাটা আর কোথায় আছে জায়গা?
আর আছে এই যে সবাই বিল্ডিং তুলছে, এটা ওই সাইডে আছে, আর বাকি ডেলিভারি থেকে।
এই
এখানটা এখানটা যা আছে এটা তিন ভাই ভাগ করে নিব।
শুনে জানি এদিকে নিয়ে দে।
আমার হিসাবে যেটা এখানে যা আছে পনেরো শতাংশ, মানে পনেরো মনে আছে, তিন ভাই ভাগ করে নিব।
জমি পাবো দশ শতাংশ না, টোটাল জমি পাই আমরা দশ করে।
এখানে দশ শতাংশ জমি,
আমার আমার বাবা এই পায় আটচল্লিশ শতাংশ জমি, আমার বাবা লিখে দিয়ে গেছে আমাদের বেশি বেশি রেখেছে। আমার ফুবুর জায়গা, ফুবুরা নিচে এখন জায়গা মিলে এখন জায়গা আমাদের আমরা দশ শতাংশ করে জমি পাই এক এক ভাই। এর মধ্যে আমার মার নামে আমার বাবা পনেরো শতাংশ জায়গা আগে রেজিস্ট্রি করে দিছে, ওই জায়গাটা আমার মা আবার আমাকে দুই বাইরে দিছে, আমার আমি আমার ছোট বাইরে দিছে। পনেরো শতাংশ জায়গা এক্সট্রা আমরা বেশি পাই।
বন্টনামা দলিল করছে কে কত রূপ পায়, এটা শেষ করি, আমি শেষ করি শেষ করি শেষ করি শেষ করতে
আমার বাবায় জমি, আমার দাদা, আমার বাবায় জমি পায় আটচল্লিশ শতাংশ।
আমরা তো নিয়মের ঊর্ধ্বে কেউই নয়, কেউ নিয়মের ঊর্ধ্বে?
না
আপনি তাকে তো একলা এখানে ফালাইতে পারবেন না যদি সে না নেয়।
কারে কিসে অবশ্যই নিবই, কারণ আমরা তিন ভাই তিনবারই আমার বাবাই দিয়ে গেছে, আমার মায়েরা জিজ্ঞাসা করেন।
হ্যাঁ আরে ভাই, জায়গার ভ্যালু তো এক না, ওই জায়গার এই জায়গা তো অনেক ডিফারেন্স।
এই তো তো এখন এটা কি কি করবো আমরা? হ্যাঁ দিয়ে গেছে আমার বাবাই, বলে গেছে ওই বাড়ি নিবো, মাথার ওটাই নিবো, তুই বসত বাড়িতে থাকবি।
এটা কি লেখা দিছে না মুখে?
এটা কি লিখে দিছে?
আমার দখল বুঝাই দিয়ে গেছে আমার বাবাই, আমার মায় আমার মায় বলে দিয়ে গেছে।
না না না,
আপনি তো কাছে ছিলেন, আপনার মা আপনার সাথে থাকে, ওই জন্য আপনার
হ্যাঁ
এই তো সেবা করছে ভাই।
প্রতিনিয়ত বলে। কিন্তু
যেহেতু শোনেন, বাড়িতে যে থাকে স্থাপনা তৈরি করতে হইলে ভালো জায়গা যেটা সেখানে সে স্থাপনা করবে, এটাই নিয়ম বা এটাই সবাই চায়। উনি ছিল না, ওনার জন্য তো ভালো জায়গাটা থুয়ে ওনার এই বাগে স্থাপনা তৈরি করবে না। এখন যেটা সেটাই মেনে নিতে হবে,
এটাই
ঠিক আছে। উনি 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 যে আসবে বাংলাদেশে।
আচ্ছা, আমি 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 একটা কথা বলবো, দাঁড়ান। ওই যে আমার ক্যামেরা কিন্তু চলতেছে। আমি যেটা সত্য, যেটা স্বচ্ছ, যেটা সঠিক, আমি একটা জায়গায়, আপনি আমার কাছে গেছেন না, একটা জায়গায় আমি মর্মাহত। কোথায় জানেন? আপনার মা কিন্তু আপনার পক্ষে না, মার চোখে তো সবাই সমান।
এটা ছেলে হিসাবে আপনি শতভাগ ব্যর্থ, ছেলে হিসাবে এটা শতভাগ ব্যর্থ।
ব্যর্থ আপনি। আপনি এটাতে এটাতে আপনি ব্যর্থ কেন? আপনার মা কিন্তু, শুনেন, আমি এত কথা বলতেছি আমার কান কিন্তু চারিদিকে যায়, আর নাইলে কিন্তু আমি মানুষের এই এইগুলো আচার বিচার করতে পারবো না। উনি কিন্তু কয়েকটা কথাই বলছে, আমার কানে কিন্তু গেছে এগুলা। এখানে আপনি কিন্তু ব্যর্থ, আপনার বিশাল একটা গ্যাপ আছে এখানে। এখন আমরা যেটা করি, আমরা ন্যায়ের পক্ষে কথা বলি, সামাজিকভাবে শেষ করি। আর আরেকটা পন্থা হচ্ছে কোর্টের মাধ্যমে। কিন্তু কোর্টের মাধ্যমে দেখেছি বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর লেন্থি প্রসেস, অর্থ নষ্ট হয়, কিন্তু সমাধান অনেক পরে আসে। কিন্তু কোর্টেও দেখেছি যে জাস্টিস মহোদয়রা বলেন যে সামাজিকভাবে শেষ করতে পারলে আমি শেষ করে দিই। এখন যেহেতু ব্যর্থতা কিছু আছে, হ্যাঁ, কিছু বিষয় আপনাকে মেনে নিতে হবে ভাই, এটা হচ্ছে আমার কথা। আর আরেকটা হচ্ছে আপনি যদি বলেন যে না রায়হান ভাই, আমি আমি আমার মতো দেখব, হ্যাঁ আমি কোর্ট থেকে দেখব, তাহলে আপনাকে সেই ব্যাপারেও আমি হেল্প করবো। আমার কথা কি বুঝছেন? কিন্তু আমাকে আপনি এটা বলতে পারবেন না যে আমি আইসা আপনাকে আমি আবার আপনাকে চাপাই দিছি, সেটাও বলতে পারবেন না। কিন্তু আমি বলবো কি, এই জায়গা জমি নিয়ে অনেক ধরনের ফাঁক ফোকর আছে যেগুলো আপনি বুঝবেন না।
আচ্ছা, আমি একটু দুই মিনিট বলতে পারি?
আমি আপনি বলতে পারেন, কিন্তু আমি চাইবো হ্যাঁ আপনি জায়গা যেখানে পাচ্ছেন আপনি নিয়ে নেন।
সেটা নিয়ে নেন,
আপনাকে পরবর্তীতে আমি যা বলার বলবো।
না এখন
আপনি দখল করে নেন, আপনি কাজ শুরু করেন।
বুঝছি আমি, এই যে এটা আমি কথাটা শুন শেষ করতে পারিনি, এটা কিন্তু আমার যে ছোট চাচা সিনিয়র অ্যাডভোকেট জসকোটের, উনি কিন্তু কি বন্টনামা দলিল করছে, বন্টনামা কেস করছে। বন্টনামা কেস কে কতটুকু পাবে এটা নিবে। এই বন্টনামা এই পরের পার্ট কিন্তু তার, এই যে গাছগুলো তার, সে এখান থেকে রাইখা এই জন্য দলিল করছে, সে পুকুরটা কিনবে দুই পুকুরটা, তারপর এখান থেকে একসাথে নিয়ে লইবে। এখন এগুলো কিন্তু আমগো পনেরো শতাংশ নিলে তার দুই পুকুরটা নেওয়া হয়ে যায়। এখন কিন্তু বন্টনামা দলিল কিন্তু রায়ের কাছাকাছি, সে যখন পাইব তখন এটা তাদের তাকে সাইডে দিতে হবে আমাদের তিন ভাইয়ের পক্ষ থেকে পনেরো শতাংশ। যদি আমি এটা নেই, কথার কথা সাপোজ নিব তো নাই, যদি নেই তাহলে তার সে যখন জায়গা রায় হবে পাবে, তখন তারা কিন্তু ওই মূল বাড়িতে দিতে হবে, বিল্ডিং ব্যাংকে দিতে হবে। আর সে কিন্তু নাসর বান্দা স্যার বেটা বেটা সে ফুফুর কাছ থেকে লইছে, সে বিজ্ঞ উকিল এবং সে নিয়ে ছাড়বে এটা। অতএব এইটা তার জন্য আমরা রেখে দিলাম, এটা তার জন্য আমরা রেখে দিলাম পনেরো শতাংশ। সে যখন পাবে তখন আমরা এটা এখন আমরা খাইতেছি, এটা তাদের তাদেরকে ছাড়িয়ে দেওয়া হবে।
এখন আপনারা ওই ভাই কোথায়?
অতএব এটার আশা বাদ, এখন এটার আশা বাদ
যে কথাটা বলছে করছে, এটা কিন্তু খারাপ করে নাই,
খারাপ করে নাই। উনি এটা নিলে তিন ভাই মিলাইলা জানতে যাও না, এনতে তো দিব।
এটা আছে কি না?
এই সামন্ত কিছু দেন।
সৈকত, তারা আমি বলি না না, সামনে জমি নেই, এইখানে বাই বাড়ি করবো, সৈকত কেন করবো, আমি হেন করবো। এখন এইখানে বাই বাড়ি করলে আমার যে ফুপুর জায়গাটা কাকায় নিতে গেছে, ভাই যদি এখানে বাড়ি করে লাই তো কাকার কাছে যেমনে পারি আমরা তিন ভাই এই যে কাকার কাছে আবার লমু। আমরা যদি কাকার জায়গাটা না দিই যে কাকা আমরা তো তিন ভাই, আমরা এক তোলা, আমাদের জায়গাটা আমরা দিয়ে দেন, আমরা আমরা কিছু টাকা পয়সা দিয়ে আমাদের পথে চলতেছে, আমরা ফুপুর জায়গাটা লোয়ার। এই ভাই তো ইচ্ছা করে কাকারা দিয়ে দিতে চায় জায়গা।
না না, এটা এটা অস্বীকার করে
কাকাই তো আমাকে দিতে রাজি, কাকাই তো আমাকে দিতে অবশ্যই স্বীকার করি।
আপনার বাপের জায়গা এখন বর্তমান আপনার বাপের জায়গা।
হ্যাঁ, জিজ্ঞাসা আমি স্বাস্থ্য ব্যাগে দিয়ে আমাকে ভাগ করে দিছে।
আপনাদের জায়গা তাহলে কে কি করবে? আপনার বাপের জায়গা আপনি ঘর তুলবেন, তারপর পরেটা পরে দেখেন।
কাকা জীবন না, কাকা কইছে ঘর তোলার কথা।
পঁচিশ শতাংশ জায়গা আমার, এখানে তো দশ শতাংশ আছে। এটা আমি চিন্তা
আচ্ছা,
পঁচিশ শতাংশ কি আছে?
পঁচিশ শতাংশ আমি নিব কেন?
এটা তিন ভাই হিসাব করেন, চাচানি ভাই।
এটা তিন ভাই ভাগ করে নিতে হবে।
আমার এলাকা দিলে তো হতো না, আমার দাদাই পায় কত
কাগজ কতটুকু পান আপনি?
কাগজ আমি পঁচিশ শতাংশ আমার বাবা কালা
আমার দাদাই পায় আটচল্লিশ।
সেটা তো দেখছি আমরা।
এটা পঁচিশ
প্লিজ এই কাগজটা রাখছি।
আরেকটা কথা স্যার, জায়গার দাম যেহেতু ডিফারেন্স, শহরের পারেন দূরে ভিতরে, অতএব এখানে প্রশ্ন আছে।
আচ্ছা,
আগে যেটা বলছেন আপনি, আগে যেটা আপনি বলছেন,
আমি একটা কথা বলি শুনেন,
let me finish. আমি আমি তাকে একটা উদাহরণ দিই। এটা বড় ভাই, আমি তো বলছি এবং সামনেও বলবো, বরং এর উপর আমি বেশি বিরক্ত। আমার বড় ভাই আছে সৌদি আরব থেকে, সে বড় ভাইরে আমরা বাপে বিদেশ পাঠাইছে ওই সময় চোদ্দ লাখ টাকা দিয়ে দুই হাজার দশ সালে। আমাদের হিউজ পরিমাণ জমি বেচছে, কিন্তু বড় ভাই বিদেশ যাওয়ার পরে আমরা দুই ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করছি এবং দুই ভাই পুলিশের সাব ইন্সপেক্টর, একজন আসে আসলে বাজার ক্যাম্পের ইনচার্জ। আমাকে পুরো ফ্যামিলির দায়িত্ব আমার বড় ভাই নিছে। স্টিল now, এই কে কথা বলে, স্টিল now আমরা যদি মাসে বাপ মারে বিশ হাজার করে দেই, বড় ভাই দেয় পঞ্চাশ হাজার, সে সৌদিতে ভালো আছে। ওই যে ভাইয়ের সাথে কোনো কিছুর সাথে কোনো কিছু কম্পেয়ার হবে না। সে যখন গেছে ওই জমির ভ্যালু এখন পঞ্চাশ লাখ টাকা, কিন্তু তার বিনিময়ে কিন্তু আমাদের পুরো সংসারটা চালাইছে, তাই না? ভাই হিসাবে ভাইয়ের ভূমিকা দায়িত্ব একরকম থাকে, আবার হচ্ছে যে আপনি এখানে পাইলেন না ওখানে পাইলেন, আবার আপনার মা বাবা সবাই বিপক্ষে। এখন বাইরে যেটা দরকার ছিল এখানে আসছে, পজিশন দেখছে, মার বক্তব্য শুনছে, আপনার বক্তব্য শুনবে, তাদের বক্তব্য শুনবে, এইগুলো নিয়ে কাগজ কলমে একটা হিসাব কিতাবও করতে হবে কিংবা করবে। ইনস্ট্যান্ট হয়তো বা সমাধান এটা আসতে পারে, অন্তত তিন চার ঘন্টা সময় লাগবে। বরং আমি ভাইয়ের কাছে একটা ছোট্ট প্রস্তাব দিলাম, যদি সম্ভব হয় অফিসে এদেরকে নোটিশ দেন, অথবা মৌখিকভাবে হলেও বলে দেন, অথবা ওভার টেলিফোন বলে দেন, অফিসে গিয়ে বসুক।
আর যে ভাই যে বক্তব্যটা রাখছে, ভাই ভাই আমার এই যে রিফাত ভাই যে বক্তব্যটা রাখছে, হ্যাঁ বড় ভাইয়ের বিষয়ে, আমার বাইরে যে জায়গাটা বেচছে আমরা বিদেশ করে বর্তমানে বিশ কোটি টাকা দেন, আমরা কিন্তু এটা বঞ্চিত হয়েছি।
নাম্বারটা লিখো।
আমার ভাই আমার বাপ মায়ের আমি তো দূরের কথা, আমার বাপ মায়েরই তো দেখে নাই বিশ বছর পঁচিশ বছর যাবত ভাই বাইক কোনো টাকা পয়সা দেয় না, বাপ মায়ের ফোনও দেয় না, বাপ মার নামই শুনতে পারে না। অথচ আমি জায়গা লয়ে দিছি, তারপর বাবা হেন জায়গা দিয়ে গেছে, বেমানি করি না। আমি কিন্তু বেমানি করতে পারতাম, আমি কিন্তু জায়গা দিতে পারতাম।
আমি এই ব্যাপারে আপনার মার সাথে আমার দুইটা মিনিট কথা আছে। আপনার মার সাথে আমি দুইটা মিনিট কথা
এলাকায় ছিল
আমগো পাসপোর্ট দুইটা ফালাই দিছে, শালা বিদেশ নিছে, আঙ্গো বিদেশ নেই গিয়া। আর আপনি বুঝেন শ্বশুর বাড়ি গিয়ে উঠে, আমার ভাই শ্বশুর বাড়ি গিয়ে উঠে, শ্বশুর বাড়ি গিয়ে উঠে।
বাড়ি ঢুকলে আমরা শরীর চলবো। এই
তবে জানেন ভাই, আমি আমার আমার পরিবার আমার ভাইয়ের কাছে এত কৃতজ্ঞ।
দিছে কাগজ ডিস্টার্ব দিছে পরে ভাইয়ে সাত লক্ষ টাকা দিয়ে আমার কাগজটা করে দিছে। টাকাটা সে দিছে সাত লাখ, আমাকে নতুন কিছু টাকা নাই। আমার যে গ্রিন কার্ডটা সে সাত লক্ষ টাকা দিয়ে করে দিছে। করে দেওয়ার পরে তার বউয়ে, আমি কাজ করে সপ্তাহে একদিন ছুটি পাই, কাজ করে ঘুমাইতে পারি না, তার শালার সাথে ঘুমাই আমি সকালে কোথায় টাকার জন্য, তার বউ সেই টাকা আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে। বুঝছেন, আমার ইতিহাস বলে লজ্জা পাইবো মানছে, আমার ইতিহাস বলে বুঝছেন, আমার তো ভাই।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা, এটা না এলাকাটির নাম জানি বাড়িয়া বাড়িয়াচড়ি বাড়িয়াচড়ি এলাকায়।
বাড়িয়াছড়ি,
আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়, নারায়ণগঞ্জ জেলা অফিসার ইনচার্জ রূপগঞ্জ থানা, এবং আমার সাথে যিনি উপস্থিত আছেন আমাদের একজন পুলিশের নিবেদিত প্রাণ এসআই রিফাত ভাই, সাব ইন্সপেক্টর। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমি যতগুলো কাজ এই বাংলাদেশে এই পর্যন্ত করেছি গত তিন বছরে, সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। কারণ একটি ন্যায়ের পক্ষে যখনই বাংলাদেশ পুলিশ আমাকে সহযোগিতা করে তখনই সেখানে আমরা সফলতা অর্জন করতে পারি। আজকের বিষয়টি, একজন প্রবাসী আমার পাশে দাঁড়ানো আছেন আতাউর সাহেব, এবং ওনারই আপন ভাই মানিক। ওনারা কিন্তু আপন ভাই। ভাই ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগটা, যে বাবার যে পৈতৃক সম্পত্তি নিয়ে আমরা প্রাথমিক স্টেজে এটা এসেছি এবং এটা সত্যতা আমরা লোকেশন দেখে আমরা পেয়েছি। এখন আমরা বিশ্বাস করি এখানে যিনি বিবাদী যিনি আছেন উনি অলরেডি বলেছেন যে ওনার ভাইয়ের জন্য পঁচিশ শতাংশ জায়গা যে কমপ্লেনটা আছে সেটা রাখা আছে। এখন যেহেতু আমরা এখানে স্বীকারোক্তিটা পেয়েছি যে ওনার জায়গাটা আছে এখনও, এখন আমরা সেটা আলাপ আলোচনা বসে স্থানীয় প্রতিনিধি নিয়ে আমরা খুব দ্রুত একটি তারিখ আমরা নির্ধারণ করব। সেই তারিখে বসে যেটা সঠিক আছে সেই ন্যায়ের পক্ষে আমরা কাজ করব। আপনি যেটা সঠিক সেটা কি আপনি মেনে নেবেন একটু বলবেন আমার ক্যামেরায়?
আমি যেটা সঠিক সেটাই মেনে নিব।
মানে আপনার বাবার পৈতৃক সম্পত্তিতে যেভাবে পঁচিশ শতাংশ জায়গা ওনাকে প্রত্যেক ভাইকে আপনারা যেভাবে আপনার বাবা দিয়ে গিয়েছেন, এটাকে তো রাষ্ট্রের আইন অনুযায়ী কোনোভাবে এটাকে ভায়োলেট করার কোনো সুযোগ নাই। নিয়মের ঊর্ধ্বে আপনি নয়, আমি নই, কেউই নয়। তার মানে যেটা সঠিক নিয়মে যেটা হয় সেটা আপনি মেনে নেবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে রাষ্ট্রকে আমি বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করব।
হ্যাঁ, আমার বাবা যতটুকু সম্পত্তি পানা সেটা আমাদের তিন ভাইকে লিখে দিছে। আমার বাবা যদি আমার বাইরে পঁচিশ দিছে, সে যদি আমার দাদার অনুযায়ী বাবার অনুযায়ী পঁচিশ পায় তাহলে আমিও পঁচিশ পানা, আর যদি কম পায় ভাই কম নিব, আমিও কম নিব।
সঠিক সঠিক। মানে যেটা হিসাব করে তিনবারই সমান ভাগে পড়বে, এখানে কেউই বেশি নেওয়ার সুযোগ নাই। যদি আপনাদের আপনাদের যদি ফুফুদের কোনো অংশীদারিত্ব এখানে থাকে সেটাকে মাইনাস করে তারপর তিন বাই সমানভাবে ডিভাইড করে ভাগ করে যেটা আসবে সেটাই আপনারা সবাই মেনে নেবেন, এটাই নিয়ম।
হ্যাঁ, এর মধ্যে আমার মার পনেরো শতাংশ জমি আমাদের আছে।
আচ্ছা, কিন্তু একটি কথা একটি কথা হচ্ছে আমি খুবই মর্মাহত, কিন্তু এই ঘটনাটা আমি ওইভাবে হয়তো আমি আসলে যেটা উনি যেটা আমার কাছে কমপ্লেন করেছেন যে আপনি প্রতিনিয়ত ওনাকে বিভিন্ন ধরনের হুমকি দামকি মারতে চান, আসলে আপনি সন্ত্রাসী কর্মকাণ্ড চালান। আমি একটা জিনিস স্পষ্ট করতে চাই, আর এটার কোনো সত্যতা আমরা এখন এখানে এই মুহূর্তে আমরা পাইনি, কিন্তু কোনোভাবেই ওনাকে কোনো ধরনের এই ধরনের ডিস্টার্ব করা যাবে না। যদি ওনার ওনার সাথে কোনো ধরনের আপনি এই ধরনের কিছু কায়েম করতে চান তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমাদের টিম পজিটিভ বাংলাদেশ, স্থানীয় প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি সারা বাংলাদেশ প্রয়োজনে রুখে দাঁড়াবে, কিন্তু কোনো অন্যায়কে আমরা প্রতিষ্ঠিত করার সুযোগ দিব না ইনশাল্লাহ। আমার কথা কি বুঝছেন?
জি
তাহলে যদি ওনার যে জায়গাটুকু দেখানো হবে নিয়ম অনুযায়ী বসে, সেটাতে উনি বাড়ি করে যাই করে বিক্রি করে দেয়, এটা ওনার ব্যাপার, ওনাকে কোনো ধরনের ডিস্টার্ব করা যাবে না।
ব্যক্তিগত ব্যাপার না,
এবং আপনি এটাও ভাববেন না যে আমরা আজকে আমি দশ মিনিটের জন্য আসলাম, আমি চলে গেলাম, যে রায়হান ভাই তো আসছিল চলে গেছে, এখন তার উপরে আমি যাইবা যাবাইয়ে পড়ি, এটা করা যাবে না।
না সে তো আমার বড় ভাই, হ্যাঁ অবশ্যই মানব।
ঠিক আছে? তাহলে নিয়ম যেটা সেটা আপনি মানবেন। আপনি এই ব্যাপারে একটু বলবেন?
আমি কি বলবো আর।
ঠিক আছে, আপনার আপনার বাইরে
আপনাদের ডিসিশন আমি সম্মতি জানালাম এবং আপনারা যেভাবে করেন আমি সেটাই।
আচ্ছা, আমি আমি এবার যে আমার লাস্ট ফিনিশিংটা
আপনার বাইরে দিতে চাইছে বলেন, দিতে চাইছে আপনার বাইরে দিতে প্রকাশ করছে, ঠিক আছে। আপনার জায়গা আপনাকে দেখাইও দিল, আপনি এখানে স্থাপনা তৈরি করেন, এখানে আপনাদের বাইরের কোনো ধরনেরই হেডেক নাই, ঠিক আছে। আর তারা যথেষ্ট
বলেন, এক মিনিট বলেন।
ঠিক আছে বলেন যে দিতে পারছি, ঠিক আছে
আপনারা কেউ হামলা করছে হন? সন্ত্রাসী হামলা হয়েছে?
না, আমার কোনো হামলা করে নাই, আমার কোনো হামলা করে নাই।
হ্যাঁ,
তবে ডিসিশনের মাধ্যমে আপনারা যে ডিসিশন দেবেন সেটা আমি মেনে নেব, অসুবিধা নাই। এই পরবর্তী ডিসিশনে জানি না কি হবে, তবে আমি আশাবাদী যে আমি আমার জায়গা ফিরা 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 পাবো এবং আমি আমার জায়গায় আমি দশতলা বিল্ডিং ইনশাল্লাহ যদি চাই তাহলে করতে পারবো ইনশাল্লাহ।
পাবো
ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য।
দোয়া রইল। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি যে আজকের বিষয়টিও আমাদের স্থানীয় ইউনিয়ন ছাত্রলীগের এক নং ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি না কিরণ, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য যেভাবে ডিজিটাল পুলিশ এবং স্থানীয় প্রতিনিধি এবং টিম পজিটিভ বাংলাদেশ যেভাবে কাজ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আমি এখানে ইউনিয়ন এক নং ওয়ার্ড ছাত্রলীগের কিরণ এসেছে, এই জন্য আমি কিরণে এবং সেক্রেটারি এসেছে কি অনন্ত, আমি দুইজনকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আজকের বিষয়টি আমি মনে করি যে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বাংলাদেশ পুলিশ, কারণ আমরা অলরেডি আসার পরেই কিন্তু একটা সমাধানের লক্ষ্যে পৌঁছতে পেরেছি, তাই না? তো সেই জায়গা থেকে আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভাই কি বলবেন তো একটা কথা? হ্যাঁ, আচ্ছা।
না।
আর আমাদের খুবই স্নেহের ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তো সেই জায়গা থেকে আমি মনে করি এই ধরনের অফিসার অদূর ভবিষ্যতে আরও ভালো পর্যায়ে এবং প্রমোশনের সর্বোচ্চ জায়গায় যাওয়া উচিত, তাহলে দেশ এবং রাষ্ট্র এবং সাধারণ জনগণ তাদের সেবা আরও ভালো পাবে এবং সেবা নিশ্চিত হবে ইনশাল্লাহ। তো সেই লক্ষ্যে আপনারা পরবর্তীতে দেখতে পারবেন যে আমরা কতটুকু।